Hey guys, good evening. Good evening এই কারণেই বললাম, কারণ আমি যখন ভিডিওটা পোস্ট করব সেটা হচ্ছে আজকে করছি, আর এটা গতকালকের ভিডিও, শুক্রবারের একটা থালি আপনাদের সাথে আমি আজকে শেয়ার করছি। ভেবেছিলাম থালিটা কালকেই শেয়ার করব, তো করতে পারিনি। আমার ভীষণ মাজায় ব্যথা ছিল, প্রচণ্ড মাজায় কালকে ব্যথা ছিল, যেহেতু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, এখন একটু আস্তে আস্তে আরও প্রবলেম হবে, যেহেতু শরীরটা ভারী হবে, তো সেই জন্য মাজায় ব্যথার জন্য আমি কালকে আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো সেই জন্য আজকে করছি। তাই আপনাদেরকে আমি গুড ইভিনিং জানালাম সকলকে। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোটামুটি এখন আমার শরীর ভালো যাচ্ছে, কোনো সময় কোনো সময় খারাপ যাচ্ছে, তো দুদিন ধরে খারাপই আছে, তো সেই জন্য বড় কোনো ভিডিও ব্লগও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, আশা করছি করব। তো আজ শুক্রবারের যে রান্না বান্না সমস্তটাই সব কিছুই আমি নিজের হাতে গুছিয়ে রান্না বান্নাটা করেছি। তো চলুন, আর বেশি খুব সিম্পল, একদম খুব সাধারণ খাবার, কিন্তু আবার অতি সাধারণ। এটা কিন্তু বাঙালির ভীষণ প্রিয়, বাঙালি আমার তো ভীষণ প্রিয়, মানে এই পেলে আর মাছ মাংস আর চাই না ভাই, সত্যি বলছি, মাছ মাংস রেখে আমি বলবো যে আমি এইসব খাবো। তো চলুন আজকের থালিতে কী কী ছিল, নিজের হাতে রান্নাবান্না করেছি সেগুলো কী কী দেখে নিই, আর মা খেয়ে কী বললো সেটাও আপনাদেরকে জানাবো। আর এই যে যা আইটেম করেছি তার মধ্যে আমি সে রান্নার ভিডিওগুলো করিনি, আপনারা যদি বলেন পরবর্তীতে আপনাদের সাথে কিন্তু অবশ্যই আমি শেয়ার করতে পারি এই রান্নার রেসিপিগুলো। তো এই পরবর্তীতে করে তাহলে শেয়ার করে দেবো। গরম গরম ভাত দেখতে পাচ্ছেন, একদম ডিম সেদ্ধ, ডিমের অমলেট করেছি, সাথে করেছি হচ্ছে আলু পোস্ত পেঁয়াজ দিয়ে সুন্দর করে, আর করেছি আলু ভর্তা, সাথে বিউলির ডাল কাঁঠালের আঁটি দিয়ে। জানি না আপনারা কেউ কোনোদিন খেয়েছেন কিনা, তবে কিন্তু কাঁঠালের আঁটি বা গাঁঠি কচু দিয়ে এই বিউলির ডাল খেতে অসাধারণ লাগে। তো বেড়ে মাকে দিয়ে দিলাম একদম ভাত, তো মা কিন্তু খেয়ে দিয়ে বলেছে বেশ ভালো হয়েছে, মায়ের ভালো লেগেছে। আলু পোস্ত, আলু ভর্তা, ডিম সেদ্ধ আর বিউলির ডাল আর ডিমের অমলেট। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করে।